Good morning বন্ধুরা, এখন ঘড়ির কাঁটাতে বাজে ওই সাতটা মতো, আর আজকের ব্লগটা শুরু করলাম সকাল থেকে। আশা করছি ভগবানের কৃপায় সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও বেশ ভালোই আছি। তো সোনালি'স ক্যানভাসে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমি সোনালি, আর আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে ঘুম থেকে উঠেছি ওই সাড়ে ছটার দিকে, তারপরে ফ্রেশ হয়ে নিয়েছি, আর এখন দেখো এক রাশ চোখে ঘুম নিয়ে দৈনন্দিন কাজকর্ম শুরু করে দিয়েছি। রাতে যতই ভালো ঘুম হোক না কেন সকালের ঘুমটা যেন একটু আলাদা। সকালবেলা চোখ থেকে যেন ঘুমটা ছাড়তেই চায় না। তো কিছু করার থাকে না, কাজ থাকলে তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠতেই হবে। আর আজকে যেহেতু মাম্মামের স্কুল আছে, তো কোনো মতেই মানে বেলা করে ওঠা যাবে না, তো সেই জন্যই আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। আর মাম্মাম আর ওর পাপা কিন্তু এখনও ঘুমাচ্ছে। তো আমি এই দিকের কাজকর্মগুলো সেরে তারপরে মাম্মামকে ঘুম থেকে জাগিয়ে দেব। আর আজকে না বাড়িতে কেউ নেই, তো সমস্ত কাজ আমার একা হাতেই আজকে সারতে হবে। বুঝতেই পারছো এই কম সময়ের মধ্যে মাম্মামের স্কুল টিফিন বানানো, তারপরে আজকে না হাজব্যান্ড আবার একটু তাড়াতাড়ি অফিসে যাবে, মানে মাম্মামের সাথে একসাথে বেরিয়ে পড়বে। মাম্মামকে স্কুলে নামিয়ে দিয়ে ও অফিসে চলে যাবে। তো এই কম সময়ের মধ্যে টিফিন বানানো, তারপরে আবার রান্নাও করা। আর দেখবে যখন আমাদের ব্যস্ততাটা একটু বেশি থাকে তখন মনে হয় যেন ঘড়ির কাঁটাটাও একটু বেশিই জোরে দৌড়াচ্ছে, মানে ঘড়ির কাঁটার সাথে সমান তালে তাল মিলিয়ে যেন ছোটাই যাচ্ছে না, এমনই একটা ব্যাপার। তো কিছু করার নেই, সময়ের সাথে তাল মিলিয়ে তো ছুটতেই হবে। জানো তো আজকে মাম্মামের ডিমান্ড ছিল স্কুল টিফিনে নিয়ে যাবে লুচি আর আলু ভাজা, কিন্তু আমি বললাম যে লুচি আলু ভাজা দেবো না, একটু রুটি আর আলু ভাজা বানিয়ে দিই। কিন্তু রুটি আলু ভাজাটা লুচি আলু ভাজার সাথে কোনো মতেই পাল্লা দিয়ে উঠতে পারলো না। তো যাই হোক, সেই জন্য সেই পরিকল্পনাটা ক্যান্সেল হয়ে গেল। তো তারপরে এখন দেখো একটু এগরোল বানিয়ে দিচ্ছি, যেহেতু রুটিগুলো ভেজে নিয়েছি তো সেই জন্য রুটিটা দিয়ে একটু এগরোল বানিয়ে দিচ্ছি।
মানে লুচি আলু ভাজার পরিবর্তে রুটি আলু ভাজাটা তো কোনো মতেই যায় না, তাহলেও এগরোলটা কিছুটা হলেও যায়। তো যাই হোক, এগরোলটা মাম্মামের মোটামুটি পছন্দ হয়েছে, তো সেই জন্যই দেখো এখন এগরোল বানিয়ে দিচ্ছি। তো এই যে দেখো আমার এখন এগরোলটা রেডি হয়ে গেছে। আর আজ না বাড়িতে শসা ছিল না, তো কি আর করা যাবে, শুধুমাত্র ওপর থেকে একটু সস ছড়িয়ে দিয়েই বানিয়ে দিলাম। তো এই দেখো দুটো রুটি দিয়ে না দুটো এগরোল বানিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে কেটে পুরোটা দিয়ে দেবো, আর আর একটা কেটে হাফ দিয়ে দেবো, আর হাফ এখন ওকে খাইয়ে দেবো। স্কুলে তো টিফিন হতে হতে একটু দেরি হবেই, তো সেই জন্য না সকালবেলা একটু কিছু না খাইয়ে দিলে বেশ অনেকটা সময় খালি পেটে থাকতে হয়। তো সেই জন্য মানে যেটাই আমি বানাই না কেন তার হাফ আমি দিয়ে দিই, আর অল্প একটু হলেও আমি কিন্তু সকালে ওকে খাইয়ে পাঠাই। মানে কোনো দিনই আমি মাম্মামকে কিছু না খাইয়ে স্কুলে পাঠাই না। তো এই দেখো তিন পিস মতো দিয়ে দিয়েছি, আর এই যে হাফটুকু রেখে দিয়েছি, এটাই এখন ওকে খাইয়ে দেবো। তো মাম্মামের টিফিন বক্সটা গুছিয়ে দিয়েছি, আর এখন দেখো হাজব্যান্ডের লাঞ্চ বক্স গুছিয়ে দিচ্ছি। আর এত কম সময়ের মধ্যে রান্নাবান্না কমপ্লিট করেছি না যে তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি। বুঝতেই পারছো এইটুকু সময়ের মধ্যে সমস্ত কাজটা কমপ্লিট করতে হবে, তো ক্যামেরা অন করার মতো না একটুও সময় পাইনি। তো যাই হোক, ওকে একটু ডিমের ঝোল আর একটু ভেন্ডি ভাজা করে দিয়েছি। আর এখন দেখো মাম্মাম আর ওর পাপা বেরিয়ে যাচ্ছে। ওর পাপা মেয়েকে স্কুলে ড্রপ করে অফিসে বেরিয়ে যাবে। তো মাম্মাম আর ওর পাপা তো বেরিয়ে গেল। আর চলো তোমাদেরকে একটু দেখাই আজকে দুপুরে কী কী রান্না করেছিলাম। তো এই যে দেখো ডিমের ঝোল করেছিলাম, একটা ডিম আছে আমার জন্য, আর একদম অল্প একটু ভেন্ডি ভাজা আছে। সকালবেলা না এত তাড়াতাড়ির মধ্যে বেশি সবজি মানে কাটারই সময় পাই না, এমনই একটা ব্যাপার। আর মাছের ঝোলটা এখন করে নিলাম, যেহেতু মাম্মামকে দুপুরে ডিম দেবো না, তো মাম্মাম আর আমার জন্য একটু মাছের ঝোল করে নিয়েছি। তো এই হলো আমাদের আজকের দুপুরের মেনু। তো মাম্মাম স্কুলে বেরিয়ে যাওয়ার পর থেকে আর বাড়ি ফেরা পর্যন্ত যেটুকু সময় আমি হাতে পাই তার মধ্যে এক সেকেন্ড সময় নষ্ট না করে আমি কিভাবে সেই সময়টাকে ইউটিলাইজ করি, তো চলো সেটাই তোমাদেরকে দেখাই। তো এই যে এখন মাম্মাম আর ওর পাপা বেরিয়ে পড়েছে, আর আমি কিন্তু ঘর বিছানা কিছুই গুছাইনি, মানে ওইভাবে রেখে দিয়েই প্রথমে কিচেনে চলে গেছিলাম। কারণ আমি যখন ঘুম থেকে উঠেছিলাম তখন মাম্মাম আর ওর পাপা ঘুমাচ্ছিল, তো সেই জন্য না আমি বেডটা কিন্তু গুছাতে পারিনি। আর সকালে বুঝতেই পারছো এত তাড়াহুড়ো থাকে, তো রান্না করতে করতে না আর বিছানাটা গুছানোর মতো একদম টাইম পাইনি। তো সবাই বেরিয়ে গেছে, এখন আমি অনেকটা ফ্রি হয়ে গেছি, আর এখন আমি সমস্ত কাজগুলো করে নিচ্ছি। যদিও হাতে খুব বেশি সময় নেই, খুব কম সময়ের মধ্যেই কিন্তু আমাকে এই কাজগুলো করে নিতে হয়, কারণ একটু পরেই আবার আমাকে বেরিয়ে পড়তে হবে মাম্মামকে স্কুল থেকে নিয়ে আসার জন্য।
ঘর গুছানোর কাজ আমি যখনই শুরু করি তখন আমি প্রথমে কিন্তু বেড গুছানো দিয়েই শুরু করি, কারণ বেডটাই যদি সুন্দরভাবে গুছানো না থাকে ঘরের অন্যান্য জিনিস যতই গুছিয়ে রাখি না কেন দেখবে যেন গুছানোটা ইনকমপ্লিট মনে হয়। তো সেই জন্য প্রথমেই দেখো বেডটা সুন্দরভাবে গুছিয়ে নিলাম। আজকে যেহেতু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে তো সেই জন্য হাতে আজকে একটু না সময় আছে, তো ভাবলাম তাহলে ঘরটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিই। বাড়িতে আজকে কেউ নেই, অল্প রান্না ছিল, তো সেই জন্য না একেবারেই কমপ্লিট করে নিয়েছি। আর বাড়িতে যদি সবাই থাকতো তাহলে ওরটা আগে করে দিতাম, ও নিয়ে বেরিয়ে যেত, তারপরে আবার আমাদের রান্নাটা করতাম। আর আমার মনে হয় যদি রান্নাটা কমপ্লিট করে নেওয়া যায় তাহলে যেন একটা মাথা থেকে অনেক বড় চিন্তা দূর হয়ে যায়। তো যাই হোক, রান্নাটা তো কমপ্লিট হয়ে গেছে। আর এখন না স্নান করব না, যেহেতু আজকে হাজব্যান্ড পুজোটা দিয়ে গেছে, তো সেই জন্য আজকে মাম্মামকে নিয়ে এসে তারপরে স্নান করব। তো সেই জন্য হাতে আজকে বেশ অনেকটাই সময় আছে। আর আমিও দেখো সেই জন্য একটু সময় ওয়েস্ট না করে সেই সময়টাকে কাজে লাগাতে আরম্ভ করে দিয়েছি। আর এই যে দেখো এখন যে জিনিসটাকে পরিষ্কার করছি এটা না একটা অনেক উপকারী বন্ধু বলতে পারো। মানে কারেন্ট চলে গেলে এর মতো ভালো বন্ধু আর কেউই হয় না, এমনই একটা ব্যাপার। আর এ না অনেক দিন থেকেই না আমার সাথে আছে, মানে সেই মাম্মা হওয়ার আগে থেকে, আর এখনও পর্যন্ত কিন্তু এ আমার সাথেই আছে আর আমাকে সাথ দিয়ে যাচ্ছে। এখন তো আমার থেকে আমার মাম্মামের একটা বেশি প্রয়োজন হয়। যেমন কালকে না হঠাৎ করে বাড়ি ফিরে দেখলাম যে কারেন্ট নেই। বুঝতেই পারছো এই গরমের মধ্যে মাম্মামের তো বাড়ি ফিরে মানে খুবই কষ্ট হচ্ছিল। তো এরকম অবস্থায় এর মতো ভালো বন্ধু আর হয় না। খুব বেশি সময় সার্ভিস না দিলেও যতটুকু দেয় তাতেই না অনেক উপকার হয়। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার ক্লিনিংয়ের কাজ অনেকটাই আগিয়ে গেছে। তো দরজাটাও সুন্দরভাবে একটু পরিষ্কার করে নিলাম। আর এখন দেখো মাম্মামের ওয়ার্ড্রপটা পরিষ্কার করে নিচ্ছি। তো মাম্মাম না থাকলেই না আমি এই সমস্ত কাজগুলো খুব চটজলদি করে নিতে পারি, কিন্তু মাম্মামকে স্কুল থেকে নিয়ে আসার পরে না এই কাজগুলো আর একদমই করা যায় না। তো ওকে স্কুল থেকে আনতে আনতে ওর স্নানের সময় হয়ে যায়, তো তারপরে ওকে স্নান করানো, নিজেও স্নান করা, তারপরে ওকে খাওয়ানো, তো এই সমস্ত কাজ করতে করতে না ক্লিনিংয়ের কাজগুলো একদমই করা যায় না। সেই জন্য বেশিরভাগ সময় মাম্মাম স্কুলে বেরিয়ে যাওয়ার পর আমি এই সমস্ত ক্লিনিংয়ের কাজগুলো করে থাকি। তো ঘর তো মোটামুটি গুছানো হয়ে গেছে। আর এখন দেখো ছাদে না বেশ কিছু জামা কাপড় মেলে দিয়ে এসেছিলাম, তো সেগুলোই তুলে নিয়ে আসলাম। আর আজকে বাইরে এত পরিমাণে রোদ উঠেছে না যে বেশিক্ষণ মানে থাকাই যাচ্ছে না ছাদের উপরে। তো তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো তুলে নিয়ে নিচে চলে আসলাম। মাঝে মধ্যেই বৃষ্টি নামছে আর মাঝে মধ্যে যখন রোদ উঠছে তো রোদের তাপটা এতটাই বেশি যে মানে সহ্য করা যাচ্ছে না, এমনই একটা ব্যাপার। জামা কাপড়গুলো কালকেই কেচেছিলাম, তো কালকে বৃষ্টি হয়েছিল বলে শুকায়নি, আজকে সকালে একটু রোদে মেলে দিয়ে এসেছিলাম আর এখন সবগুলোই শুকিয়ে গেছে। তো সেগুলোই দেখো এখন ভাঁজ করে গুছিয়ে নিচ্ছি।
আর আমি না সবসময় চেষ্টা করি যখনকার কাজ তখনই কমপ্লিট করে নিতে, কোনো কাজ না ফেলে রাখতে আমার একদমই ভালো লাগে না। তো এই দেখো জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে যেগুলো যেখানে গুছিয়ে রাখা সেগুলো সব সেখানেই গুছিয়ে রেখে দিচ্ছি। হ্যাঁ, মাঝে মধ্যে হয়তো শরীর খারাপ লাগলে হয়তো করতে পারি না, কিন্তু না বেশিরভাগ সময় চেষ্টা করি সময়ের কাজ সময়ের মধ্যেই কমপ্লিট করে নেওয়ার। আর এই দেখো আমি আলমারির একদম নিচে না এইভাবে নাইটিগুলোকে গুছিয়ে রেখে দিই। তো দেখো জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি আর এখন না ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। যদিও দিদিটা এসে ঘর ঝাড় দিয়ে মুছে দেবে, কিন্তু দিদিটার না আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে যায়। আর এইভাবে না বাসি ঘর ফেলে রাখতে আমার একদমই ভালো লাগে না। তো কী আর করবো বলো, দিদিটা না সকালে ঘর মুছে দিয়ে যায় না, শুধুমাত্র বাসনগুলো মেজে দিয়েই চলে যায়, আর সেই বিকালে এসে তারপরে না ঘর মুছে দেয়। তো এইভাবে বাসি ঘর ফেলে রেখে দেওয়া যায় বলো তো? তো সেই জন্য আমি না একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে রেখে দিই। তো যাই হোক, আমার এই ধরনের ব্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে, কারণ তোমাদের একটা লাইক বা একটা কমেন্ট আমাকে অনেক বেশি মোটিভেট করবে আরও ভালো ভালো ভিডিও বানাতে। আমি চেষ্টা করি আমার দৈনন্দিন কাজগুলো তোমাদের সামনে তুলে ধরার, মানে আমি সারাদিন যা যা করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো আমার কাজগুলো দেখে তোমরা যদি সামান্য মোটিভেট হও সেটাও আমার কাছে অনেক। তো ঘর গুছানোর কাজ মোটামুটি কমপ্লিট করে ফেলেছি, কিন্তু সকাল থেকে এখনও ব্রেকফাস্ট করারই সময় হয়নি। আমরা সারাদিন সংসারের যতই কাজ করি না কেন তার মধ্যেও কিন্তু নিজের জন্য একটু সময় বের করাটাও অত্যন্ত জরুরি, কারণ নিজেকে না সময় দিলে, নিজে না ভালো থাকলে দেখবে কাউকে ভালো রাখা যায় না, ইভেন সংসারটাকেও কিন্তু ভালোভাবে গুছিয়ে রাখা যায় না। তো যাই হোক, আজকে সকালে তো রুটি বানিয়ে নিয়েছিলাম, আর এখন না একটু চা বানিয়ে নিলাম। তো আজকের ব্রেকফাস্ট হচ্ছে এই যে রুটি আর চা। তো এখন আমার রান্না বান্না বলো, ঘর গোছানো বলো, সমস্ত কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি বেশ কিছুটা সময় ফ্রি। তো এখন ব্রেকফাস্টটা সেরে তারপরে আবার রেডি হয়ে মাম্মামকে আনার জন্য বেরিয়ে পড়বো। আর তারপরেই না আবার কিন্তু আমি এনগেজ হয়ে পড়বো মাম্মামকে নিয়ে, ওকে স্নান করানো, খাওয়ানো, বিভিন্ন কাজ। তো এই ছিল মোটামুটি আমার আজকের সকালের রুটিন। সপ্তাহের বেশিরভাগ দিনে যদিও আমার রুটিনটা প্রায় একই থাকে, হয়তো কোনো কোনো দিন একটু অন্যরকম হয়। তো যাই হোক, যতটা সম্ভব হলো তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই জানিও, পাশে থেকো। চলো আজকের মতো টাটা, দেখা হবে আরও একটা নতুন ব্লগের সাথে। Thanks for watching.